আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো আছো? আলহামদুলিল্লাহ। আমরা ভালো শিখবো না খারাপ শিখবো? সুন্দর শিখবো না অসুন্দর শিখবো? আমাদের এই কালের পরেও আরো একটা কাল আছে কিনা? এই দুনিয়ার পরেও আরো একটা দুনিয়া আছে কিনা? সেটার নাম পরকাল। সেটার নাম কি? তোমরা ছোট্ট থাকতে একটা কবিতা পড়ছো না? আজকে একটা আমরা কবিতা শিখবো। ছোট থাকতে ওই যে বাংলা বইতে একটা কবিতা পড়ছো অথবা শিখছো, কি কি? ওই দেখা যায় কবর, ওই দেখা যায় তাল গাছ, বলো সে দেখি সবাই বলো। ওইখানেতে বাস করে কানা বগির ছা, বাচ্চাস কি পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই। এটা তো সবাই জানো তাই না? এটার বিপরীতে আমরা আরেকটা শিখবো যেটাতে আমাদের দুনিয়াও আছে পরকালে আছে। কেমন? ওই দেখা যায় কবরস্থান, বলো সব। ওই আমাদের বাড়ি, ওইখানেতে ও কবর তুই চাস কি? চাস কি মানে কি চাও তুমি? ও কবর তুই ঘুষ করি, ঘুষ আমি নেই না, ঘুষ আমি কবরে ঘুষ নেয় মমিন বান্দা একটা যদি পাই অমনি ধরে। তাহলে এবার আসো আমি বলি তোমরা বলো। ওই দেখা যায় কবরস্থান। না মজা করে পড়া হইতেছে না, পড়া হবে আনন্দে। বলো আনন্দ হবে না আতঙ্কে হবে? আমি মাদ্রাসায় যাব, আনন্দে আনন্দে চলে আসবো, নেচে গিয়ে চলে আসবো। আমি মাদ্রাসায় পড়বো, আনন্দে পড়বো। কাতু কুতু দিলে মানুষ খুশি হয় না? এরকম হাসি খুশিতে আমি মাদ্রাসায় আসবো। কেমন? ওই দেখা যায় কবরস্থান, ওই আমাদের বাড়ি। কবরস্থান দেখা যায়নি? আচ্ছা, আমাদের আসল বাড়ি কোনটা? কবর। কবর বলো। হাদিসে আছে যে ইমানদারের ঘর তৈরি করে আল্লাহ তার জন্য জান্নাতে ঘর তৈরি করে। সুবহানাল্লাহ। ইমানদারের ঘর কি? কবরস্থান। আমাদের আসল বাড়ি কোনটা? ওই দেখা যায় কবরস্থান, ওই আমাদের বাড়ি, ওইখানেতে থাকতে হবে সারা জীবন ধরি। ও কবর তুই চাস কি? ঘুষ করি নিস কি? ঘুষ আমি নেই না, মুমিন বান্দা পাই না, একটা যদি পাই অমনি দরে জান্নাতে নিয়ে যায়।
এটা সুন্দর করে যে যে আমার শুনাইতে পারবে তারা একটা একটা চকলেট দিব ইনশাআল্লাহ। আবার বলে দেই, আমি বলি তোমরা শোনো। ওই দেখা যায় কবরস্থান, ওই আমাদের বাড়ি, ওইখানেতে থাকতে হবে সারা জীবন ধরি। ও কবর তুই চাস কি, ঘুষ করি নিস কি, ঘুষ আমি নেই না, মুমিন বান্দা পাই না, একটা যদি পাই। আর আমরা কোথায় যেতে চাই? আল্লাহ আমাদের সবাইকে জান্নাতে যাওয়ার তৌফিক দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।